নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা তিরিশটি রাম মন্দিরের ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব, কারণ আমরা প্রত্যেকেই জানি রাম মন্দির এই টপিকটি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো শুরু করছি আজকের ভিডিও। প্রথম প্রশ্ন, অযোধ্যা ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান এ, উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, কোন মহাকাব্যটি মূলত ভগবান রাম এবং অযোধ্যার সাথে যুক্ত? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান বি, রামায়ণ। পরের প্রশ্ন, রাম মন্দিরের গম্বুজের পরিকল্পিত সংখ্যা কয়টি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান এ, পাঁচটি। পরের প্রশ্ন, রাম মন্দিরের জন্য রামলালার মূর্তি কে তৈরি করেছেন? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান সি, অরুণ যোগীরাজ। পরের প্রশ্ন, অযোধ্যা রাম মন্দির নির্মাণের আনুমানিক খরচ কত? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান সি, আঠেরোশো কোটি। পরের প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের কোন স্থাপত্য শৈলী? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান সি, নাগারা। পরের প্রশ্ন, উনিশশো বিরানব্বই সালে বিতর্কিত স্থানে ভেঙে ফেলা কাঠামোটির নাম কী ছিল? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান বি, বাবরি মসজিদ। পরের প্রশ্ন, উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংসের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান বি, নরসিংহ রাও। পরের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্ট কোন সালে অযোধ্যা বিরোধের রায় দেয়? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান সি, দু হাজার উনিশ। পরের প্রশ্ন, রাম মন্দির নির্মাণের পিছনে ট্রাস্টের নাম কি?
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান ডি, রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। পরের প্রশ্ন, অযোধ্যার পাশে প্রবাহিত পবিত্র নদীর নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান বি, সরায়ু নদী। পরের প্রশ্ন, রাম মন্দির কমপ্লেক্স কত একর জমি জুড়ে আছে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান ডি, সত্তর একর। পরের প্রশ্ন, অযোধ্যা রাম মন্দির অভিষেক অনুষ্ঠানের জন্য শুভ সময়কাল কত? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান ডি, চুরাশি সেকেন্ড। পরের প্রশ্ন, কোন হিন্দু উৎসব ভগবান রামের অযোধ্যার প্রত্যাবর্তন সম্পর্কে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান বি, দেওয়ালি। পরের প্রশ্ন, অযোধ্যার রাম মন্দিরের ভূমিপূজন ও ভিত্তিপ্রস্তর কবে হয়? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান বি, পাঁচই আগস্ট দু হাজার কুড়ি। পরের প্রশ্ন, রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর প্রথম কবে করা হয়েছিল? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল নয়ই নভেম্বর উনিশশো উননব্বই। পরের প্রশ্ন, কত সালে অযোধ্যায় রাম মন্দির নির্মাণের সিদ্ধান্ত নেন? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান এ, চারশো বিরানব্বই বছর। পরের প্রশ্ন, বাবরি মসজিদ কখন আক্রমণ করা হয়েছিল? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই। পরের প্রশ্ন, বাবরি মসজিদ ভাঙার সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কে ছিলেন? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান সি, কল্যাণ সিং। পরের প্রশ্ন, উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংসের সময় রাষ্ট্রপতি কে ছিলেন?
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান বি শঙ্কর দয়াল শর্মা। পরের প্রশ্ন, বাবরি মসজিদ কবে নির্মিত হয়? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান সি পনেরোশো আঠাশ সালে। পরের প্রশ্ন, অযোধ্যার বিতর্কিত জমির সাথে কোন ঐতিহাসিক ঘটনা জড়িত? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান ডি বাবরি মসজিদ ধ্বংস। পরের প্রশ্ন, অযোধ্যার রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর কে স্থাপন করেছিলেন? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান বি নরেন্দ্র মোদী। পরের প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের স্থপতি কে ছিলেন? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান এ বিশ্বকর্মা। পরের প্রশ্ন, কোন রাজা অযোধ্যা স্থানে আদি মন্দির নির্মাণ করেছিলেন বলে মনে করা হয়? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান এ রাজা দশরথ। পরের প্রশ্ন, বিশ শতকের শেষের দিকে অযোধ্যা রাম মন্দির নির্মাণের আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান সি এল কে আদবানি। পরের প্রশ্ন, অযোধ্যার রাম জন্মভূমি স্থানটির তাৎপর্য কী? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান বি ভগবান রামের জন্মস্থান। পরের প্রশ্ন, অযোধ্যার পরিবর্তিত নাম কী ছিল? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান এ ফৈজাবাদ। পরের প্রশ্ন, রাম মন্দিরের ভিত্তিভূমিতে ব্যবহৃত কালো পাথরের তাৎপর্য কী? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান বি ভগবান বিষ্ণুর প্রতীক। এই টপিকের একদম শেষ প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরে স্থাপিত দেবতার নাম কি?
এই প্রশ্নটির অ্যান্সারটি তোমরা কমেন্ট করে জানিও। তো সকল বন্ধুরা, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই রকম ইম্পর্ট্যান্ট টপিকের ওপর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।